2 ফেব্রুয়ারি সিএনএন 24-এর চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে সিএনএন 24 এক্সিলেন্স অ্যাওয়ার্ডস 2024 চতুর্থ বর্ষপূর্তি উদযাপন করতে যাচ্ছে শিলচরের বেসরকারি TV channel Cachar news network CNN 24 Silchar Gandhi ভবনে। সিএনএন 24-এর গৌরবময় চতুর্থ বর্ষ উদযাপন করা হবে। সিএনএন 24 চ্যানেল চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে সিএনএন 24 এক্সেলেন্স অ্যাওয়ার্ডস 2024 আয়োজন করা হয়েছে। ওই দিন কনক্লেভ সহ নানা কর্মসূচি দিয়ে অনুষ্ঠান সাজানো হয়েছে। সংবাদ মাধ্যমে সিএনএন 24 চ্যানেলের গৌরবময় চতুর্থ বর্ষ উদযাপন স্মরণীয় করে রাখতে সমাজের 126 জন যথাক্রমে স্বনামখ্যাত রাজনীতিক, সাংস্কৃতিক, সমাজসেবী ও সংবাদ জগতের গুণী ব্যক্তিত্বকে সিএনএন 24 এক্সিলেন্স অ্যাওয়ার্ডস 2024 দেয়া হবে। বুধবার এক সাংবাদিক বৈঠকে ডেকে চ্যানেলের ম্যানেজিং ডিরেক্টর জয়জিৎ বিশ্বাস এ কথাগুলো জানিয়েছেন। এদিন সাংবাদিক বৈঠকে chairman Shankar Das, programme coordinator Soumitra Dutta, director Ashis চক্রবর্তীকে পাশে বসিয়ে জয়জিৎ বলেন, অনুষ্ঠানের প্রথম ধাপ শুরু হবে বিকেল 3টা থেকে। বিকেল 5টা থেকে অ্যাওয়ার্ড প্রদান করা হবে। তিনি বলেন, সিএনএন 24 চ্যানেল শিক্ষা, রাজনীতি, সামাজিক ও বিনোদনমূলক অনুষ্ঠান নির্মাণের পাশাপাশি নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে আসছে। চ্যানেলটি শহর ও গ্রামের দর্শকদের রুচিকে সবচেয়ে গুরুত্ব দিয়ে সংবাদ সম্প্রচার করে আসছে বলে জানান তিনি। জয়জিৎ জানান, কনক্লেভ বিশিষ্ট সাংবাদিকদের সঙ্গে জনপ্রতিনিধি, রাজনীতিক এবং সমাজসেবীরা বসবেন। শিলচর তথা রাজ্য কেন্দ্রীয় সরকারের উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে কনক্লেভ অনুষ্ঠিত হয়। তিনি জানান, লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হবে প্রাক্তন কেন্দ্রীয় কবীন্দ্র পুরকায়স্থ, সমাজসেবী বুধমল বৈদ, সাংস্কৃতিক শিল্পী বীণাপাণি নাথ, মরণোত্তর সম্মান নীলোৎপল চৌধুরীকে, সমাজসেবী ঈশ্বর ভাই উবাদিয়া, শিক্ষাবিদ অমলেন্দু ভট্টাচার্যকে, শিল্পী চ্যাংকন কাবুই, বিশিষ্ট সাংবাদিক বিজয় কৃষ্ণনাথ, অতীন দাস ও তৈমুর রাজা চৌধুরীকে। এছাড়াও বিগত বন্যা সহ নানান ক্ষেত্রে অবদান রাখা এনজিও, ক্লাব এবং শিলচর ও গুয়াহাটির সংবাদপত্র ও বৈদ্যুতিক মাধ্যমকে সংবর্ধনা জানানো হবে বলে জানান তিনি। NE 24 থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
প্রথমেই আমি সিএনএন 24-এর পক্ষ থেকে আজকে এখানে প্রেস মিটে উপস্থিত সাংবাদিক ভাই, বন্ধু এবং দাদাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক ব্যস্ততার মধ্যেও আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে আমাদের এই প্রেস মিটে এসছেন। সিএনএন 24 কাছাড় নিউজ নেটওয়ার্ক আমাদের চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে আগামী 2রা ফেব্রুয়ারি শিলচর গান্ধী ভবনে আমরা একটি মনোজ্ঞ প্রোগ্রাম করতে চলেছি। বিগত দিনে আমাদের প্রোগ্রামগুলোতে আমাদের এটা চতুর্থতম বৎসর। বিগত দিনে আমরা সিএনএন 24-এর পক্ষ থেকে ফাউন্ডেশন ডের প্রোগ্রামগুলোতে আমরা যেমন আমরা লাস্ট ইয়ার অন্বেষা নাইট করেছি, এর আগের বছর আমরা বিশ্বসুন্দরী গার্গী নন্দীকে এনে এখানে সংবর্ধনা দিয়েছি। তো এই বছর আমাদের প্রোগ্রামটা একটু ভিন্ন ধরনের প্রোগ্রাম আমরা করতে চলেছি, আয়োজন করতে চলেছি। এই প্রোগ্রামে আমরা বিশেষত দুটো সেশন থাকবে। প্রথম সেশনে আমরা দুপুর 3টের থেকে আমরা গান্ধী ভবনে একটা সিএনএন 24 কনক্লেভ করব, আমরা আয়োজন করতে চলেছি কনক্লেভের। এই কনক্লেভটা একটু ভিন্ন মাত্রা নেবে আমরা আশা রাখছি। যে কনক্লেভের মধ্যে আমরা দুটো প্যানেল তৈরি করছি। একটা প্যানেলে শিলচরের বরিষ্ঠ সাংবাদিকরা থাকবেন এবং বরিষ্ঠর সাথে আমরা নবীন সাংবাদিকদেরকেও সেখানে রাখবো। তো একটা প্যানেলের মধ্যে সাংবাদিকরা থাকবেন আর একটা প্যানেলে আমাদের গেস্ট থাকবেন কয়েকজন, সরকার পক্ষ থেকে থাকবেন এবং আমাদের বিরোধী পক্ষ থেকেও আমরা দু একজনকে রাখার চেষ্টা করছি। মাননীয় শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয় কথা দিয়েছেন, উনি এই কনক্লেভে উপস্থিত থাকবেন। তো আমরা সেইভাবে একটা কনক্লেভ আয়োজন করতে চলেছি গান্ধী ভবনে 3টের থেকে। সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সবাইকে জানাতে চাই এই কনক্লেভটা একটা ভিন্ন মাত্রা নেবে এবং সবাই যাতে এই কনক্লেভটাতে যোগদান করে। এবং যারা দর্শক আসনে থাকবেন, বিভিন্ন এনজিওকেও আমরা বলেছি যে আসার জন্য। এখানে শিলচরের যে বার্নিং ইস্যুসগুলো, সমস্যাগুলো আছে, সেগুলো নিয়ে কনক্লেভের মধ্যে ডিসকাশনটা হবে এবং সেটার সমাধানের কি পথ সেটাও আমরা এই কনক্লেভ থেকে বের করার চেষ্টা করব। আর দর্শক আসনে যারা থাকবেন ওনাদের জন্যও আমরা ব্যবস্থা করব, যাতে দর্শক আসন থেকে যদি কেউ কোনো প্রশ্ন করতে চান তাহলে ওনারাও ডাইরেক্টলি প্রশ্ন করতে পারবেন। এখানে সরকার পক্ষেরও প্রতিনিধি থাকবেন এবং বিরোধী পক্ষেরও প্রতিনিধি থাকবেন। তো সরকার পক্ষের প্রতিনিধি যারা থাকবেন ওনারা চেষ্টা করবেন যাতে দর্শক আসন থেকে কোনো প্রশ্ন যদি উঠে আসে সেটার যথাযথ উত্তর দেওয়ার। তো আমরা আশা করব এই কনক্লেভটা একটা অন্য ধরনের কর্মসূচি আমরা হাতে নিয়েছি এবং সেই কনক্লেভটা সাকসেস হবে। সাকসেস তখনই হবে যখন সবাই পূর্ণ সহযোগিতা আমরা সবার থেকে পাবো। তো আপনাদের মাধ্যমে আমরা সবাইকে সেটাই বলতে চাই যে একটা শিলচরের জন্য, শিলচরের যেগুলো সমস্যা আছে সেইগুলোর ব্যাপারেই আমরা ডিসকাশন করতে চাই এই কনক্লেভে এবং সেটার থেকে সমাধান যদি বেরিয়ে আসে সেটার আমরা একটা চেষ্টা করব যাতে আমাদের যারা গেস্টরা উপস্থিত থাকবেন তাদের থেকে এটা সলিউশনই বের করা যায় কি না। তার জন্য সবাই যাতে স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই কনক্লেভে যোগদান করে তার জন্য আমি আপনাদের তরফ থেকে সবার কাছে বিনম্র অনুরোধ করব। আর আমাদের সেকেন্ড সেশন শুরু হবে 5টা, বিকেল 5টার থেকে। সেই সেশনে আমরা শুধু সিএনএন 24 এক্সেলেন্স অ্যাওয়ার্ড আমরা রাখছি। এটা আমাদের কোনো অন্য কিছু প্রোগ্রাম থাকবে না, শুধু আমরা বিশিষ্ট ব্যক্তিবর্গকে আমরা সম্মান জানাবো আমাদের CNN 24-এর পক্ষ থেকে। এবং সেই কয়েকটা ক্যাটাগরি আমরা আলাদা আলাদাভাবে করেছি। তার মধ্যে বিশেষভাবে থাকবে আমাদের একটা ক্যাটাগরি, সেটা হলো life time achievement award 2024 CNN 24-এর পক্ষ থেকে। সেখানে আমরা বরিষ্ঠ রাজনীতিবিদ কবীন্দ্র পুরকায়স্থ থেকে শুরু করে আমরা বিশিষ্ট ডক্টর এবং বিশিষ্ট সাংবাদিক তথা সমাজসেবী এখানে অনেক আমাদের প্যানেলে রেখেছি। আমরা মোট 9 জনকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত করব সেই দিন। এবং থাকছে আমাদের মিডিয়া ভাইদের। এই ডেমোক্রেসির মধ্যে আপনারা সবাই জানেন যে মিডিয়া একটা চতুর্থ স্তম্ভ। তাই ওরা ওদের কাজ যে দিনরাত অক্লান্ত পরিশ্রমে করে ওরা যে সাংবাদিক ভাই বোনরা যারা কাজ করে যাচ্ছেন, সেই তাদেরকে তাদের প্রাপ্য সম্মানটুকু আমরা দেওয়ার চেষ্টা করব। তাই সাংবাদিকদের জন্যও থাকবে ফেলিসিটেশন প্রোগ্রাম। এবং বিভিন্ন এনজিওসগুলার আমরা বিগত দিনে দেখেছি যে আমাদের যে ভয়াবহ বন্যা হয়েছিল, সে সময় আমরা দেখেছি সরকার পক্ষ থেকে তো সবাই সাহায্য পেয়েছিল, সেটা ঠিকই আছে, কিন্তু যেভাবে ভয়াবহ বন্যা হয়েছিল সেই বন্যার সঙ্গে লড়তে গেলে সরকার পক্ষ থেকে যেটা আমাদেরকে সাহায্য করা হয়েছিল সেটা যথেষ্ট ছিল না। তো সেটার থেকেও আমরা তখন পরিলক্ষিত করেছি যে বিভিন্ন এনজিওসগুলো, শুধু শিলচর নয়, বরাক উপত্যকার বিভিন্ন এনজিওসগুলো, করিমগঞ্জ থেকে, হাইলাকান্দি থেকে, লক্ষ্মীপুর থেকে সবাই এনজিওসগুলো এসে শিলচরেকে ভলান্টারি সার্ভিস দিয়েছে। তো ওনাদেরকেও আমরা এই প্রোগ্রামে সম্মানিত করতে চাই। তো ওনাদেরকেও আমরা যতটুকু পারি, যতজনের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে, সবার সঙ্গে আমরা যোগাযোগ করতে পারি নাই সময় অভাবে, আমরা যতজনের সঙ্গে যোগাযোগ করেছি ওদেরকে আমরা ইনভাইট করেছি আমাদের প্রোগ্রামে আসার জন্য। আমরা ওদের জন্য একটা ফেলিসিটেশন প্রোগ্রাম আলাদা করে রেখেছি এবং সাংবাদিক ভাই বোনদের জন্য আমরা আলাদা করে রেখেছি। এবং এছাড়াও শিলচরের বরাক উপত্যকার করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর, এই বরাক উপত্যকার তিনটা ডিস্ট্রিক্ট থেকে আমরা কিছু কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা নীরবে সমাজের ভলান্টারিলি সার্ভিস দিয়ে যাচ্ছেন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে, আমরা ওনাদেরকেও আলাদা আলাদা করে আমরা ক্যাটাগরি আমরা বের করেছি। বিভিন্ন ক্যাটাগরিতে আমরা এইভাবে 30 জনেরও অধিক বিশিষ্ট ব্যক্তিবর্গকে আমরা এই প্রোগ্রামে আমরা সম্মানিত করব। এই পুরো প্রোগ্রামটাই আমাদের অ্যাকচুয়ালি এই অ্যাওয়ার্ডের উপরেই, এক্সেলেন্স অ্যাওয়ার্ডের উপরেই থাকছে বিশিষ্ট প্রোগ্রাম। আর আমরা শুধু একটু এন্টারটেনমেন্টের জন্য আমাদের বরাকভ্যালির দুজন শিশু শিল্পী স্বর্ণালী আচার্যি এবং সঙ্গীতা দাস, ওনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। ওনারা মধ্যে মধ্যে ওনাদের প্রতিভা অনুযায়ী, ওনারা যেহেতু আমরা ন্যাশনাল সার্কিটে ওনারা পারফর্ম করে এসছেন, তো ওনাদের জন্য আমরা একটা সময় নির্ধারণ করেছি। ওনারাও এই অ্যাওয়ার্ড সেরেমনির মধ্যে মধ্যে ওনারাও ওনাদের প্রতিভা দেখাবেন। এই হলো আমাদের 2024 সিএনএন 24-এর 2024-এর আমাদের ফাউন্ডেশন ডের প্রোগ্রাম এবং আমরা সিএনএন 24-এর পক্ষ থেকে আপামর জনসাধারণ সবাইকে আমরা অনুরোধ করব যাতে আপনারা যেভাবে আমাদেরকে আছে বিগত দিনে আমাদেরকে লাস্ট 3 ইয়ার্স আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করে গিয়েছেন এবং সেই সহযোগিতা আমরা আগামী দিনেও পাবো। আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো, সেটা আমাদের বিশ্বাস। তো আমরা সবার কাছে আমাদের সিএনএন 24 পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি যে আমাদের এই প্রোগ্রামে এসে আপনারা প্রোগ্রামটা উপভোগ করুন এবং আমাদেরকে উৎসাহ দিন যাতে আমরা আরও সুন্দরভাবে সঠিকভাবে আমাদের সিএনএন 24-কে সামনের দিনে এগিয়ে নিয়ে যেতে পারি।